প্রিয় জাপানি ভাষার শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছেন? আমি আজকে আলোচনা করব লেসন টু এর ভোকাবুলারি নিয়ে। আপনারা সর্বপ্রথম বইয়ের ষোলো নম্বর পেজটি ওপেন করবেন। আমাদের সর্বপ্রথম যে ভোকাবুলারিটা আছে এটা হচ্ছে করে। করে, যার অর্থ হচ্ছে এটা। তারপরের ওয়ার্ডটা হচ্ছে সোরে। সোরে, সোরে, যার মানে হচ্ছে ওটা। তারপরটা হচ্ছে আরে, যার মানে হচ্ছে সেটা। কিন্তু আমরা ভাবার্থ করার সময় আমরা ওইটা বলে এটাকে ডাকবো। আবার বলি, করে মানে হচ্ছে এটা, সরে মানে হচ্ছে ওটা, আরে মানে সেটা বা ওইটা। এই তিনটা বস্তুর ক্ষেত্রে ব্যবহার করা হয়। অর্থাৎ আপনি যেসব বস্তুর নাম উল্লেখ করবেন না, নাম উল্লেখ না করে ওই বস্তুটাকে যখন ডাকবেন এটা ওটা সেটা বলে বা ওইটা বলে, তখন আমাকে করে সরে আরে দিয়ে ব্যবহার করতে হবে। এই তিনটার পজিশনটা একটু বলি। এইখানে করে মানে হচ্ছে বক্তার যে কাছাকাছি, মানে যে কথা বলছে তার কাছাকাছি কোনো বস্তু হলে তাকে আমরা করে দিয়ে নির্ধারণ করব। আর যখন শ্রোতার কাছাকাছি কোনো বস্তু তখন আমরা সরে দিয়ে ডাকবো। আর বক্তা এবং শ্রোতার থেকে দূরের কোনো বস্তু হলে সেটাকে আমরা আরে দিয়ে ডাকবো। তো এটা হচ্ছে করে সরে আরে, যার অর্থ হচ্ছে এটা ওটা সেটা বা ওইটা। তো আপনার ভাবার্থ করার জন্য সেটা না বলে ওইটা বলবেন। তারপরে যায় কোনো সোনো আনো। কোনো সোনো আনো, এই কোনো সোনো আনো যার অর্থ হচ্ছে এই ওই সেই। তো এই আনোর ক্ষেত্রে এই অনুরূপ একই রকম ভাবার্থ করার জন্য সেই না বলে ওই বলবেন। তো এই কোনো সোনো আনো যার পাশে একটা ড্যাশ দেয়া আছে, এই ড্যাশের মানেটা হচ্ছে এইখানে আমার কোনো একটা নাউন বসবে। আবার বলি, এই কোনো সোনো আনোর পরে ড্যাশ দেওয়ার অর্থটা হচ্ছে এখানে কোনো নাউন বসবে। এই নাউনটা হতে পারে কোনো বস্তু, হতে পারে কোনো প্রাণী। উদাহরণস্বরূপ আমরা যদি বই কথাটা ব্যবহার করি, ধরেন আমরা জাপানিসে বই মানে হচ্ছে হুন, তাহলে কোনো হুন মানে এই বই, সোনো হুন মানে হচ্ছে ওই বই, আনো হুন মানে ওই বই। তাহলে এখানে আমরা বইকে নাউন হিসেবে, মানে বইটাকে এখানে ব্যবহার করছি, মানে নাউন হিসেবে এখানে ব্যবহার করছি। তারপরে যদি যাই আমরা, যদি এখানে কোনো ব্যক্তি, অর্থাৎ আপনার ধরেন মানুষ মানে হিত, মানুষকে জাপানে বলা হয় হিত। তো এই হিত কথাটা যদি ব্যবহার করি, মানে যার অর্থ দাঁড়ায় কোনো হিত মানে এই লোক, সোনো হিত মানে ওই লোক, আনো হিত মানে ওই লোক বা সেই লোক। তো এই কোনো সোনো আনো এরপরে একটা নাউন বসবে, নাউনটা হতে পারে বস্তু, হতে পারে কোনো ব্যক্তি। এই হচ্ছে করে সরে আরে কোনো সোনো আনোর ব্যবহার। তারপরে আমরা যাই হুন। হুন মানে হচ্ছে বই, হুন মানে হচ্ছে বই।
জিশো, জিশো, জিশো মানে ডিকশনারি, জিশো মানে ডিকশনারি বা অভিধান। তারপরটা যায় জাসি, জাসি। এই যে এখানে একটা জিনিস দেখেন, এই যে যা হিরাগানার যা, তারপরে ছোট একটা সু ব্যবহার করা হয়েছে, ছোট একটা সু। এই সু মানে মানেটা হচ্ছে এই যে পরে যে শিটা আছে এই সু শিটা ডাবল উচ্চারণ হবে। অর্থাৎ আপনি এই যে এস এইচ I she, তার সামনে একটা এস বেশি আসবে, মানে এস দিয়ে শুরু, এই শিটার শুরু হচ্ছে এস দিয়ে, আপনি এর জন্য সামনে একটা এস ব্যবহার করবেন, মানে ডাবল উচ্চারণের জন্য যা শি. মানে আপনি নর্মালি যদি বলতেন আপনার যদি এই সুটা না থাকতো তা জাসি, আর এই সুটা সুটা থাকার কারণে জাসি মানে ম্যাগাজিন। তারপরে যাই শিনবুন, শিনবুন মানে হচ্ছে সংবাদপত্র মানে পত্রিকা, শিনবুন মানে কি সংবাদপত্র, পত্রিকা। তারপরে যাই নোতো, নোতো মানে হচ্ছে খাতা বা নোটবুক, নোতো মানে হচ্ছে খাতা বা নোটবুক। এখানে একটা জিনিস দেখেন, এই নোর পরে কাতাকানা নোর পরে এখানে একটা টান আছে, এই কাতাকানাতে যেখানে আপনারা এই টানটা পাবেন সেখানে আপনারা একটু টেনে পড়বেন, তার মানে নোতো, নোতো, নোতো মানে হচ্ছে খাতা। আবার বলি, এই যে যে আপনার কাতাকানাতে আপনার একটা টান আছে, এই টানের জন্য সামনের বর্ণটা একটু টেনে পড়তে হবে। নোতো, নোতো মানে হচ্ছে নোটবুক বা খাতা। তারপরটা যায় তেচো, তেচো, তেচো মানে হচ্ছে এই ব্যক্তিগত নোটবুক বা ডায়েরি। ব্যক্তিগত নোটবুক মানে আপনার যেখানে আপনি আপনার ব্যক্তিগত জিনিসগুলি লিখে রাখেন, আপনার কারো মোবাইল নাম্বার, কারো কোনো ব্যক্তিগত কোনো জিনিস আপনি যখন নোট করেন, এই নোটটাকে বলা হয় তেচো। তেচো মানে হচ্ছে ব্যক্তিগত নোটবুক বা ডায়েরি। এখানেও একটা জিনিস লক্ষ্য করেন যে এখানে আমাদের একটা উ আছে হিরাগানার, এই উটা যদি আপনারা মাঝে অথবা শেষে পান তাহলে এই উর আগের যে বর্ণটা আছে এই বর্ণটাকে টেনে পড়তে হবে। আবার বলি, যখন এখানে চো, চোটা হচ্ছে এখানে উর আগের বর্ণটা, এর জন্য এই চোটাকে একটু টেনে পড়বেন। তে চো, তেচো, তেচো মানে হচ্ছে ব্যক্তিগত নোটবুক বা ডায়েরি। তার মানে এই কাতাকানাতে যখন আপনারা এই যে মাঝখানে টান পাবেন তখন টেনে পড়বেন, আর হিরাগানাতে যখন আপনারা এই উ পাবেন, উ এই প্রথমে বাদ দিয়ে বাকি মাঝখানে অথবা শেষে যে কোনো জায়গায় যদি উ থাকে তাহলে এই জিনিসটাকে টেনে পড়তে হবে। তেচো, তেচো মানে হচ্ছে ডায়েরি বা ব্যক্তিগত নোটবুক। তারপরে যাই মেইশি, মেইশি মানে হচ্ছে ভিজিটিং কার্ড। মেইশি মানে ভিজিটিং কার্ড। জাপানে ভিজিটিং কার্ডটা হচ্ছে আপনার কারোর সাথে যদি প্রথম দেখা হয়, সাক্ষাৎ হয়, সেই সব মানুষের সাথে একজন আরেকজনের সাথে এই মেশিটা আদান প্রদান করে, ঠিক আছে, এই ভিজিটিং কার্ডটা। তারপরে যায় কাদো, কাদো হচ্ছে কাদো হচ্ছে মানে আপনার কার্ড, এটা হচ্ছে পারে ডেবিট কার্ড, হতে পারে ক্রেডিট কার্ড, এটা হতে পারে ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড। তারপরে যাই এনপিৎসু, এনপিৎসু, এনপিৎসু মানে পেন্সিল, এনপিৎসু মানে কি পেন্সিল। তারপরে যাই বোরুপেন, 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 বোরুপেন মানে বলপেন কলম। এইখানেও একটা জিনিস দেখেন, বোর পরে একটা টান আছে, বোর পরে একটা টান আছে, যার কারণে আপনার বোরুপেন একটু টেনে পড়তে হবে। বোর পরে টান আছে বলে কাতাকানাতে টেনে পড়তে হবে, আর হিরাগানাতে যেখানে উ থাকবে সেই আগের বর্ণটা একটু টেনে পড়তে হবে। তাহলে বোরুপেন মানে হচ্ছে বলপেন কলম, বলপেন কলম। তারপরে যায় সাপু পেন্সিরু, সাপু পেন্সিরু, সাপু পেন্সিল মানে মেকানিক্যাল পেন্সিল, সাপু পেন্সিল মানে মেকানিক্যাল পেন্সিল। এটা হচ্ছে এক ধরনের কলমের মতো, পেন্সিলই কিন্তু কলমের মতো দেখতে, এটাকে বলা হয় সাপু পেন্সিরু মানে মেকানিক্যাল পেন্সিল। তারপরে যাই কাগি, কাগি, কাগি মানে হচ্ছে চাবি, কাগি মানে হচ্ছে চাবি। তারপর এটা যাই তোকেই, তোকেই, তোকে মানে হচ্ছে ঘড়ি, তোকে মানে হচ্ছে ঘড়ি, তোকেই, তোকে মানে ঘড়ি। তারপর এটা যাই কাসা, কাসা, কাসা মানে হচ্ছে ছাতা, কাসা মানে হচ্ছে ছাতা। তারপর এটা যায় কাবান, কাবান, কাবান মানে হচ্ছে ব্যাগ বা ব্রিফকেস। আবার বলি কাবান, কাবান মানে হচ্ছে ব্যাগ বা ব্রিফকেস। তারপর এটা যায় সিডি, সিডি, সিডি মানে হচ্ছে সিডি, এই কম্প্যাক্ট ডিস্ক। যে আমাদের যদিও বাংলাদেশে এখন সিডির প্রচলনটা নাই, কিন্তু জাপানে ওদের এখনো সিডির ব্যবহারটা আছে। তো তারপরে যায় দেখেন এগুলো হচ্ছে কাতাকানাতে লেখা আছে, দেখেন তেরেবি, তেরেবি, তেরেবি মানে টেলিভিশন, তেরেবি মানে টেলিভিশন। একটা জিনিস মনে রাখবেন যে কাতাকানাতে যেগুলো লেখা এগুলো দেখবেন বিদেশি শব্দ, এটা তো আমরা বলে আসছি, এর জন্য এটাকে মানে বিদেশি মানে তেরেবি টেলিভিশন শব্দ থেকে আসছে, ইংরেজি শব্দ থেকে, যার কারণে এটাকে কাতাকানাতে লেখা হয়েছে তেরেবি, তেরেবি মানে টেলিভিশন। তারপরে যায় রাজিও, রাজিও, রাজিও মানে রেডিও, রাজিও মানে রেডিও। তারপরটা যায় কামেরা, কামেরা, কামেরা মানে ক্যামেরা, কামেরা মানে ক্যামেরা। তারপরটা যায় কম্পিউতা, কম্পিউতা, এখানে দেখেন দুইটা টান আছে, এর জন্য আগের পিউটা টান হবে, তারপরে একটু টান হবে। কম্পিউতা, কম্পিউতা মানে কম্পিউটার, কম্পিউটার মানে কম্পিউটার। তারপরটা যায় কুরুমা, কুরুমা, কুরুমা মানে গাড়ি, কুরুমা মানে গাড়ি। তারপরটা যায় সুকুয়ে, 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 সুকুয়ে মানে ডেস্ক বা টেবিল, সুকুয়ে মানে ডেস্ক বা টেবিল। তারপরটা যায় ইসু, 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 ইসু মানে চেয়ার, ইসু মানে চেয়ার।
তারপর এটা যায় চকোরেতো, চকোরেতো, হ্যাঁ যুক্তবর্ণের চ, তারপরে কো রে তো, চকোরেতো, চকোরেতো মানে চকলেট, হ্যাঁ চকোরেতো মানে চকলেট। তারপরে যায় কোহি, কোহি, এখানেও দুটো টান আছে দেখেন কাতাকানাতে, এখানে একটা টান আছে, এখানে একটা টান আছে। তার মানে কোহি, কোহি মানে হচ্ছে কফি, কোহি মানে হচ্ছে কফি। তারপরে যায় ওমিয়াগে, ওমিয়াগে, ওমিয়াগে মানে হচ্ছে স্মারক উপহার। এই ওমিয়াগে দেখেন মূলত মূল ওয়ার্ডটা হচ্ছে মিয়াগে, মিয়াগে, কিন্তু এই সামনে একটা ও ব্যবহার করছে। এই ও ব্যবহার কারণটা হচ্ছে আপনি যেসব ওয়ার্ডকে সম্মান দিয়ে কথা মানে সম্মান দিয়ে বলবেন, অর্থাৎ ওইটাকে আর একটু মার্জিতভাবে বলবেন আর একটু ভদ্রভাবে বলবেন, তাহলে আপনাকে ও বা গো ব্যবহার করা হয়, ঠিক আছে। এই ওটা ব্যবহার করা হয় ওই ওয়ার্ডটাকে আর একটু মার্জিতভাবে বলার জন্য। নর্মালি মিয়াগে, কিন্তু ও দেয়া বলা হয় সম্মানার্থে। তো ও ওমিয়াগে মূলত ওরা ওমিয়াগে ওমিয়াগেই বলে, ঠিক আছে। মূল ওয়ার্ডটা হচ্ছে মিয়াগে। তো ওমিয়াগে মানেটা হচ্ছে স্মারক উপহার। এখন স্মারক উপহারটা কি? এটা কোনো জন্মদিন বা বিয়ের অনুষ্ঠানের উপহার না, এটা হচ্ছে এমন উপহার, ধরেন আপনি কোথাও বেড়াতে গেছেন বা ঘুরতে গেছেন বা কোনো এক জায়গা থেকে আসছেন, সেই জায়গার যেখানে আপনি বেড়াতে গেছিলেন বা যে জায়গা থেকে আসছেন ওই জায়গার কোনো একটা বিখ্যাত জিনিস, সেটা হতে পারে কোনো খাবার জিনিস বা কোনো ব্যবহারের জিনিস, আপনি ওই জিনিসটা নিয়ে আসলেন এবং আপনার পরিচিত যে ধর হতে পারে আপনার কলিগ বা বন্ধু বা ধরেন আপনার কাছের কেউ, তাকে আপনি এই উপহারটা দিলেন। এই উপহারটা হচ্ছে স্মারক উপহার, মানে ওই জায়গার একটা স্মৃতি, স্মৃতি সম্বলিত একটা উপহার, ঠিক আছে। তো এটাকে বলা হয় ওমিয়াগে। ওমিয়াগে মানে হচ্ছে স্মারক উপহার, সুবেনির। তারপরে যাই এই গো, এই গো, এই গো মানে হচ্ছে ইংরেজি ভাষা, এই গো মানে হচ্ছে ইংরেজি ভাষা, এই গো মানে ইংরেজি ভাষা। তারপরে যাই নিহন গো, নিহন গো, এই নিহন মানে হচ্ছে জাপান, গো মানে ভাষা, তাহলে নিহন গো মানে জাপানিজ ভাষা, নিহন গো মানে জাপানি ভাষা। তারপরটা যায় দেখেন গো, এই গো, গোর আগে দেখেন একটা সামনে একটা টান আছে, এই গো মানে হচ্ছে ভাষা, আর এই টান দেওয়ার মানে হচ্ছে এইখানে যে দেশের ভাষা ওই দেশের নামটা ব্যবহার করবেন। এখানে ধরেন আপনার যদি বলি যে ইন্ডিয়ান ভাষা, মানে তাহলে আপনার ইন্দো মানে ইন্ডিয়ান, ইন্ডিয়া, আর ইন্দো গো মানে হচ্ছে ইন্ডিয়ান ভাষা। যদি ধরেন কানকোকু, কানকোকু মানে হচ্ছে কোরিয়া, কানকোকু মানে হচ্ছে কোরিয়া, তাহলে কানকোকু গো মানে হচ্ছে কোরিয়ান ভাষা। তারপরে যদি ধরেন চাইনিজ, মানে চীনকে বলা হয় চুগোকু, চীনকে বলা হয় চুগোকু, তাহলে চুগোকু গো মানে হচ্ছে চাইনিজ ভাষা। তো এইরকম আর কি আপনি যে দেশের ভাষা বোঝাতে চান ওই দেশের নামের পরে এই গো কথাটা লাগাইলে তাহলে ওই দেশের ভাষাটাকে বোঝাবে। তারপরে যায় নান, নান মানে হচ্ছে হোয়াট মানে হচ্ছে কি, নান মানে হচ্ছে কি। তারপরটা যায় দেখেন সো, সো মানে হচ্ছে তাই, সো মানে হচ্ছে তাই, সো মানে হচ্ছে তাই। তারপরটা দেখেন রেনশু, রেনশু মানে হচ্ছে অনুশীলন, রেনশু। এখানে দেখেন এখানে ওই যে সুর পরে একটা ও আছে, যার কারণে রেনশু, রেনশু মানে হচ্ছে অনুশীলন বা প্র্যাকটিস। তো এই অনুশীলন বা প্র্যাকটিস রেনশুর মধ্যে কি কি আছে ওয়ার্ড আছে আমরা দেখে নিই। দেখেন প্রথম যেটা আছে আনো, এই আনো কথাটা মানে হচ্ছে একটা হেজিটেশন ফিল করার জন্য এটা একটা এক্সপ্রেশন হিসেবে ব্যবহার করা হয়। আনোটা হচ্ছে কোনো হেজিটেশন ফিল করার জন্য এই এক্সপ্রেশন হিসেবে ব্যবহার করা হয়। অর্থাৎ আপনি যদি কোনো মানুষকে হ্যাঁ কোনো তথ্য জিজ্ঞেস করবেন, এই তথ্য জিজ্ঞেস করবেন যে এর আগে যে আপনি সংকোচ বোধ করতেছেন এই জিনিসটা বোঝার জন্য আনো কথাটা ব্যবহার করা হয়। অর্থাৎ আপনি যদি কোনো জিনিস কারোর কাছে জানতে চান তখন আপনি এই আনো কথাটা দিয়ে শুরু করলে তাহলে সেই লোকে বুঝবে আপনি একটু সংকোচ নিয়েই কথাটা বললেন। তারপরটা যা দেখেন এটা হচ্ছে এ, মূলত এরপরে দেখেন ছোট একটা সো আছে বোঝাইছে মানে ডাবল এর মতো। এ, এ মানে হচ্ছে একটু আশ্চর্য হলে, এটাও একটা এক্সপ্রেশন, আশ্চর্য হলে ব্যবহার করা হয়। ধরেন আপনি কি মানে একটু আশ্চর্য হলেন, ধরেন আপনার এমন একটা কথা বলছি যেটা আপনি একটু অবাক হয়ে গেছেন, আশ্চর্য হয়ে গেছেন। তো এই অবাক হয়ে গেলেন, এই অবাক হওয়াটাকে যখন এক্সপ্রেশন হিসেবে আপনি বহিঃপ্রকাশ করবেন তখন এটাই হচ্ছে এ, এ মানে হচ্ছে মানে কি এরকম টাইপের আশ্চর্য হলে, মানে অর্থাৎ আপনার যদি কোনো জিনিসে হঠাৎ করে কোনো এমন একটা কথা শুনছেন যেটা একটু অবাক হয়ে গেছেন, এই অবাক হওয়াটাই হচ্ছে এ, মানে এ কথাটা ব্যবহার করা হয়, এটা এক্সপ্রেশন হিসেবে ব্যবহার করে। তারপরে যায় দোজো, দোজো, দোজো মানে হচ্ছে এই দোজোর দুইটা দুইটা মিনিং আছে, দুইটা অর্থ আছে। তো আমরা পরের লিসন আর অন্য একটা লিসনে আমরা এই দোজোর আরেকটা ব্যবহার পাবো, আমরা ব্যবহার পাবো, ওই ব্যবহারটা আমরা একবারে শিখে নিই। দেখেন দোজো যে প্রথম যে ব্যবহারটা আছে এই ব্যবহারটা হচ্ছে দোজো মানে হচ্ছে কাউকে কোনো জিনিস দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। ধরেন আপনি কাউকে যদি কোনো জিনিস দিবেন তখন আমরা বলি না এই যে নেন বা নিন বা এই নিন, ঠিক আছে, তখন আমাকে এই দোজো কথাটা ব্যবহার করা, এই যে দোজো মানে হচ্ছে নিন বা এই নিন, হ্যাঁ কাউকে কোনো কিছু দেওয়ার সময় ব্যবহার করা হয়, ঠিক আছে। ধরেন আপনি কাউকে কোনো বই দিবেন, তাহলে আপনি বলতেন দোজো, বইটা হাতে নিয়ে তাকে এই জিনিসটা দিলেন, দোজো, বা দোজো মানে হচ্ছে নিন বা এই নিন। তো এটা গেল একটা ব্যবহার কোনো কিছু দেওয়ার ক্ষেত্রে। আরেকটা দোজোর ব্যবহার আছে, এই দোজোটা হচ্ছে কাউকে কোনো কিছুর অনুমতি দেওয়ার ক্ষেত্রে। ধরেন কোনো একটা লোক মানে রুমে প্রবেশ করতে চাইতেছে, তখন সে বলল, জাপানিসে বললো হাইতে মই দেশকা, মানে আমি কি প্রবেশ করতে পারি বা আমি কি ভেতরে আসতে পারি। তো তখন আপনি তাকে অনুমতি দিলেন হাই দোজো, মানে হ্যাঁ আসুন, হ্যাঁ আসুন, মানে এই দোজো দেওয়া বোঝালো যে আপনি তাকে অনুমতিটা দিচ্ছেন। তার মানে দোজোর দুইটা অর্থ বহন করে, একটা হচ্ছে কাউকে কোনো জিনিস দেওয়া, আর একটা হচ্ছে কাউকে কোনো অনুমতি দেওয়া কোনো কিছুর।
তাহলে দুইটার আমরা ব্যবহারটা অলরেডি শিখে ফেললাম। এটা আমার এন ফাইভে আর কোনো দোজোর কোনো ব্যবহার নাই, এন ফাইভ না এন ফোরের মধ্যেও আর নাই। তো এই দোজোর এই দুইটা ব্যবহারই আছে। তারপরে যাই দোমো আরিগাতো, আরিগাতো গজায় মাস, গজায় মাস। আবার দেখেন দোমো, হ্যাঁ দোর পরে টান আছে, ও আছে, যার কারণে একটু টেনে পড়তে হবে। দোমো আরিগাতো, আরিগাতো তোর পর একটা ও আছে, গজায় মাস, দোমো আরিগাতো গজায় মাস, তার মানে অর্থ হচ্ছে অসংখ্য ধন্যবাদ বা আন্তরিক ধন্যবাদ। তো এটা হচ্ছে পোলাইট ওয়ে, মানে সবচেয়ে মানে ধন্যবাদ সুন্দর করে বলতে গেলে দোমো আরিগাতো গজায় মাস। তবে দোমোর ক্ষেত্রে এই যে সামনে যে দোমো কথাটা আছে, এই কথাটা আপনারা ব্যবহার করবেন না। জাপানে এই দোমোর ক্ষেত্র বিশেষে ব্যবহার হয়। তো এটা সাধারণত বেশিরভাগই যারা একটু সিনিয়র টাইপের মানুষ, ঠিক আছে, তো এই এরা কথাটা ব্যবহার করে। এটা আরো কিছু মিনিং আছে, যার কারণে এই দোমো কথাটা ব্যবহার করবেন না। আপনারা সবসময় আরিগাতো গজায় মাস, আরিগাতো গজায় মাস ব্যবহার করবেন, অথবা আপনারা সবসময় আরিগাতো গজায় মাস কথাটা ব্যবহার করবেন, অথবা আরিগাতো গজায় মাস্তা, আরিগাতো গজায় মাস্তা যদিও এখানে নাই, পরবর্তীতে এই যে মাছের জায়গায় শুধু মাস্তা হয়ে যাবে, আরিগাতো গজায় মাস্তা, এই দুইটা কোনো একটা ব্যবহার করুন, আরিগাতো গজায় মাছ অথবা আরিগাতো গজায় মাস্তা। আবার যদি খুব কাছার আন্তরিক হয়, বন্ধু হয় বা ধরেন ছোট কেউ হয়, তখন সংক্ষেপে আপনি শুধু আরিগাতোটা বলতে পারেন। আরিগাতো, আরিগাতো বললেও হবে। যদি এর কাছের মানে অল্প বয়স, মানে বয়স কম যারা, যা আপনার বন্ধু, এরকম হলে আরিগাতো সংক্ষেপে বলা হয়। আর যদি একটু মনে করেন সম্মান দিয়ে বলেন, তখন আরিগাতো গজায় মাস অথবা আরিগাতো গজায় মাসটা, এই দুইটার মধ্যে কোনো একটা বলবেন। দোমো কথাটা আপনারা ব্যবহার করবেন না, দোমোটা ক্ষেত্র বিশেষে ব্যবহার করা হয়। তাহলে আমরা আবার বলি দোমো আরিগাতো গজায় মাস, যার অর্থ হচ্ছে অসংখ্য ধন্যবাদ বা আন্তরিক ধন্যবাদ। তারপরটা যায় দেখেন সোদেস্কা, সোদেস্কা, যার অর্থ হচ্ছে তাই নাকি। সোদেস্কা মানে হচ্ছে তাই নাকি। আবার বলি সোদেস্কা, সোদেস্কা মানে হচ্ছে তাই নাকি। এখন এটা কখন ব্যবহার করা হয়? ধরুন এমন একটা কেউ একজন এমন একটা কথা বলছে যখন আপনার প্রয়োজন পড়তে পারে যে না তাই নাকি, এই তাই নাকি মানে হচ্ছে সোদেস্কা। ধরেন কথার কথা, আমি আমার কেউ একজন বললো আমি তো আগামীকাল ঢাকা যাব, তখন আমি বললাম তাই নাকি। এই যে এই রকম অর্থ মানে অর্থ বলার ক্ষেত্রে বা এই ধরনের ক্ষেত্রে আমার সোদেস্কাটা ব্যবহার করা হয়। তার মানে সোদেস্কা মানে হচ্ছে তাই নাকি। তারপরে যাই চিগায় মাস, চিগায় মাস, চিগায় মাস। হ্যাঁ, যদিও এখানে উচ্চারণের ক্ষেত্রে মাছও আসে, কিন্তু আপনারা মাছ বলবেন, মাছ। জাপানে মাছটা তেমন ব্যবহার করে না, মাছ বলে। চিগায় মাছ, চিগায় মাছ মানে হচ্ছে ভুল, অন্য জিনিস বা ভিন্ন জিনিস, এই তিনটা অর্থই বহন করে, ঠিক আছে। আবার বলে চিগায় মাছ অর্থ হচ্ছে ভুল বা অন্য জিনিস বা ভিন্ন জিনিস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্রামাটিক্যালও ব্যবহার আছে। আমি পরবর্তীতে আপনারা যখন গ্রামার দেখবেন, এই গ্রামারে আপনারা আরও বিস্তারিত জানতে পারবেন। তবে আপাতত এটুকু জানেন, চিগাই মাছ মানে ভুল বা অন্য জিনিস বা ভিন্ন জিনিস। তারপরে যাই আহ, এটা মানে হচ্ছে একটা, দেখেন হিরাগানার আ দেয়া আছে, এটার একটা এক্সপ্রেশন হিসেবে ব্যবহার করা হয়। এটা বলা হয় আহ, আহ মানে হচ্ছে ও বা আহ, মানে এটার অর্থটা হচ্ছে ভাবার্থটা হচ্ছে এরকম যে যদি ধরেন আপনি কোনো একটা কাজে কোনো একটা কিছুতে ভুল করছেন, হঠাৎ সেটা মনে পড়ে গেল, যে কোনো জিনিস আপনি ধরেন কোনো একটা কিছু ভুল করে আসছেন, এই ভুল করে আসছেন, হঠাৎ আপনি মনে পড়ে গেল যে আপনি কোনো একটা কাজে ভুল করছেন বা কোনো কিছু করতে ভুলে গেছেন, এই ভুল করে ভুল করছেন, এই জিনিসটা মনে পড়ার জন্য এই এক্সপ্রেশনটা ব্যবহার করা হয়। তে আমরা ইংরেজিতে বলি ও শিট, এরকম ব্যাপারটা, ঠিক আছে। ধরেন আপনি এক্সাম্পল হিসেবে এরকম ধরতে পারেন, ধরেন কথার কথা যে আপনি গাড়ির লক করতে ভুলে গেছেন, ঠিক আছে। এই যে গাড়ির লক করতে ভুলে গেছেন, হঠাৎ করে মনে পড়লো যে গাড়ি তো লক করেন নাই, ঠিক আছে, আপনি বা চাবিটা রাইখে আসছেন না, চাবিটা আনেন নাই, এই যে হঠাৎ করে মনে পড়লো, এটাই বলবেন আহ, ঠিক আছে। এই আহ মানে হচ্ছে কোনো ভুল করা কিছু হঠাৎ মনে পড়লে এই আহ এক্সপ্রেশনটা ব্যবহার করা হয়। তো তারপরে যাই দেখেন কাইওয়া, কাইওয়া মানে হচ্ছে কথোপকথন। আবার বলি কাইওয়া মানে হচ্ছে কথোপকথন। এই কাইওয়াটা দেখেন, কোরেকারা ও সেওয়া নি নারী মাস, কোরেকারা ও সেওয়া নি নারী মাস, এই যার অর্থ হচ্ছে আপনার সহায়তার জন্য অগ্রিম ধন্যবাদ বা আপনার প্রতি কৃতজ্ঞ, অগ্রিম মানে কৃতজ্ঞতা জানার জন্য বা অগ্রিম ধন্যবাদ জানার জন্য এটা ব্যবহার করা হয়। আবার বলি কোরেকারা ও সেওয়ানি নারী মাস, কোরেকারা ও সেওয়ানি ও সেওয়া নি নারী মাস, কোরেকারা ও সেওয়ানি নারী মাস, যার অর্থ হচ্ছে আপনার সহায়তার জন্য অগ্রিম ধন্যবাদ বা কৃতজ্ঞ। তো এটা কখন ব্যবহার করা হয়? এটা ব্যবহার করা হয় জাপানে আপনি যখন প্রথম কোনো কোনো একটা জায়গায় যাবেন, যে জায়গায় আপনি মনে করেন যে আপনি তার কাছে একটা সাহায্যের প্রয়োজন, ভবিষ্যতে প্রয়োজন পড়তে পারে, ঠিক আছে, তো তখন ওই ব্যক্তিকে আপনি এই কোরেকারা ওসিয়ন নারী মাস মানে এখন মানে আপনার আপনার সহায়তার জন্য অগ্রিম ধন্যবাদ বা এখন থেকে আপনি আমাকে আমার সাহায্য সহযোগিতা করবেন, ঠিক আছে, সমস্ত রকম হেল্প করবেন বা আমার আমার প্রতি একটু মানে সদয় থাকবেন, এই এই ভাবার্থটাই হচ্ছে কোরেকারা ওসিয়ন নারিমাস। আপনি পড়ার সময় আপনি পড়ার সময় আপনার সহায়তার জন্য অগ্রিম ধন্যবাদ বা কৃতজ্ঞ এইভাবে পড়তে পারেন, ঠিক আছে। তার মূল ভাবার্থটা আমি আমরা আপনাদের বুঝাই দিলাম। তো এটাই মূলত কোরেকারা ওসিয়ন নারিমাসের ভাবার্থটা। তারপরে যাই কোচিরা কোসো দোজো ইরোশিকু অনেগাইশিমাস, কোচিরা কোসো দোজো ইরোশিকু অনেগাইশিমাস। তো এইটা কখন ব্যবহার করা হয়? যা এটার অর্থটা হচ্ছে আগে জেনে নিই, অর্থটা হচ্ছে আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো, আপনার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। যদি এটা মানে মনে করেন যে একটা অর্থ তৈরি করছে, কিন্তু এটার মানেটা কি? মানে এটার মানেটা হচ্ছে ধরেন আপনি কোনো মানুষের সাথে প্রথম পরিচয় হয়েছেন, এই পরিচয় হয়েছেন তখন ওই ব্যক্তিটা তার পরিচয় হওয়ার পরে সর্বশেষে বলবে দোজো ইয়োরোশিকু অনেগাইশিমাস, আবার সংক্ষেপে বলে ইয়োরোশিকু অনেগাইশিমাস। এই যে বললো যে সে যে বললো দোজো ইয়োরোশিকু অনেগাইশিমাস, এই যে দোজো ইয়োরোশিকু অনেগাইশিমাসের উত্তর দেওয়ার ক্ষেত্রে আপনাকে বলতে হবে কোচিরা কোসো দোজো ইরোশিকু অনেগাইশিমাস। আবার বলি, কেউ যদি আপনাকে মানে প্রথম পরিচয় দিল, তখন পরিচয় দেওয়ার সময় যদি বলে দোজো ইরোশিকু অনেগাইশিমাস, আপনাকে বলতে হবে কুচিরা কোসো দোজো ইরোশি।